দালালি যদি করতে হয় ভালো করে দালাল হন। সমস্ত জায়গায় আমাদের হিস্সা থাকবে, এই কমিটমেন্ট যদি আদায় করতে পারেন গভর্নমেন্ট থেকে, তখনই আপনারা নির্বাচনে যায়, নাহলে যায় না। কেন্দ্রীয় কমিটির সভা এখানে হয়েছিল। আমি বক্তব্য রাখার সময় ৫৯ জন নেতা নির্বাচনের বিপক্ষেই বক্তব্য দিয়েছে, নির্বাচনে না যাওয়ার জন্য। আমার বক্তব্যটা একটু ব্যতিক্রম ছিল। কেন ছিল, আমি বক্তব্যটা পুরা সেদিন দিতে পারি নাই, কারণ শ্রোতারা এমনই বিক্ষুব্ধ হয়ে গেছে, নির্বাচনের পক্ষে কথাটা বলছিলাম কেন, এটার ব্যাখ্যাটা আজকে আপনাদের কাছে আমি দিতে চাই। আমি জানি জাতীয়_পার্টি যত কথাই বলুক, যেহেতু জাতীয়_পার্টি একটা নির্বাচনমুখী দল, জাতীয়_পার্টি নির্বাচনে যাবে, এই সরকারের অধীনেই যাবে। আমার বক্তব্যটা ছিল এই, নির্বাচনে যেহেতু যাবেন সেহেতু ওই 20 সিট, 22 সিট, 25 সিট, 26 সিট, 30 seat এইটা নিয়ে আর যায়েন না। দালালি যদি করতে হয় ভালো করে দালাল হন। সমস্ত জায়গায় আমাদের হিস্সা থাকবে, এই কমিটমেন্ট যদি আদায় করতে পারেন গভর্নমেন্ট থেকে, তখনই আপনারা নির্বাচনে যায়, নাহলে যায় না। এই নির্বাচন হওয়ার আগে তত্ত্বাবধায়ক সরকারের কথা বলা হয়েছে। তত্ত্বাবধায়ক সরকারের বিষয়টা আমরা আমলে নেই না, তার কারণটা হচ্ছে কোন তত্ত্বাবধায়ক সরকার আমাদের সাথে ভালো আচরণ করে নাই। কারণ একটা নির্বাচিত প্রতিনিধির বিকল্প অনির্বাচিত প্রতিনিধি হতে পারে না। এটা সভ্য দেশে, কোনো সভ্য দেশেই বেমানান আমি মনে করি। কাজেই নির্বাচনে যেহেতু যাবেন, গভর্নমেন্টের সাথে আলোচনা করেন, আসন কতটা দেবে। এইবারের যেই সুযোগ ছিল, এই সুযোগে 100 থেকে না হইলেও একেবারে সর্বনিম্ন 60টা আসন আমরা পেতাম।
কিন্তু এমন আলোচনা হলো, এমন আলোচনা হলো, এভরিডে প্রতিনিয়ত আপনার সংবাদ সম্মেলন, কৌশল আছে, আলোচনা চলছে, এই হবে সেই হবে, অনেক কিছু হবে, আমরা 300 আসনে নির্বাচন করব, সরকারের সাথে কোনো সমঝোতা নাই। তাহলে প্রশ্ন রাখতে পারি, 26টা সিট থেকে নৌকা প্রতীক প্রত্যাহার হলো কেন? 26টা আসন থেকে নৌকা প্রত্যাহার করলো, কিন্তু যারা ফেল করলো তাদের অবস্থানটা কোথায়? তাদের অবস্থান তো জামানত বাজেয়াপ্ত। সেই সব প্রার্থীরা কারা? আমি নাম বলতে চাই না। প্রার্থীর ক্ষেত্রেও আপনারা বৈষম্য করেছেন, যোগ্য প্রার্থীদেরকে দেন নাই, মুখ চেনা প্রার্থীদেরকে দিয়ে যারা এই দলের জন্য নিবেদিত তাদের আসন আপনারা দেন নাই। রেজাল্ট আসবে কি করে? এক সময় বলেন নির্বাচন ফেয়ার হয়েছে, এক সময় বলেন আনফেয়ার হয়েছে। আমি বলি নির্বাচন ফেয়ার হয়েছে। আপনারা যাই না শুনা কেন বিষপাত করলেন? সারা দেশে প্রার্থীরা, আমারও 2-4 জন প্রার্থী ছিল, আমিও মাননীয় চেয়ারম্যানের সাথে যোগাযোগ করেছি, বলেছে পাঠান আমরা তো নির্বাচনে টাকা দেওয়ার কথা বলি নাই। আমি স্যার, তারা তো বিভিন্ন সমস্যায় আছে, যে বলে দাও তাদেরকে নির্বাচন করতে, এইভাবে আমরা কোনো টাকা পয়সা দিতে পারবো না। যারা নির্বাচন করলো তারা অপরাধটা করছে কি? তাদের তো জামানত নাই। কাজেই আমরা দলকে বিভক্ত করতে চাই না, আমরা বিভক্তির পক্ষে না। আমরা আগেও যেমন হুসেইন মোহাম্মদ এরশাদের নেতৃত্বের প্রতি আস্থাশীল ছিলাম, এখনো আপনার প্রতি আস্থাশীল আছি। আমার বক্তব্য হলো এই, দল তো ভেঙে টুকরা টুকরা হয়ে গেছে। অনেকে জাফর মোয়াজ্জেম করেছে, অনেকে নাজিউর রহমানের গ্রুপ করেছে, অনেকে আনোয়ার হোসেন মঞ্জু করেছে, প্রফেসর মতিন সাহেব একটা করেছে, অনেক ভাঙা হয়েছে। আমরা ভাঙা দেখতে চাই না। যারা দলকে ভাঙতে চায় ওই কুচক্রী দল ষড়যন্ত্রকারী, তাদেরকে রুখে দিতে হবে। আপনারা যারা এসেছেন এই শীতের বৈরী আবহাওয়ার মধ্যে, তারা অনেক কষ্ট করে এখান থেকে দূর দূরান্ত থেকে এখানে উপস্থিত হয়েছেন। এখানে আমাদের মাননীয় কো চেয়ারম্যান সাহেব আছেন, তার সাথে প্রেসিডিয়ামের নেতৃবৃন্দ আছেন, অতিরিক্ত মহাসচিব আছেন। আপনারা দলের ত্যাগী নেতা, আপনারা এইভাবে আসেন নাই। সৈয়দ আবু হোসেন বাবলা একদিনে পয়দা হয় নাই। সৈয়দ আবু হোসেন বাবলা জনযুব সমিতির থেকে শুরু করে এরশাদের 18 দফা কর্মসূচির থেকে শুরু করে সৈয়দ আবু হোসেন বাবলা এখনো পর্যন্ত আছে। লিয়াকত হোসেন খোকা আজকে যুব প্রেসিডিয়ামের সদস্য, অতিরিক্ত মহাসচিব এবং স্বেচ্ছাসেবক পার্টির সভাপতি, উনি একদিনে তৈরি হয় নাই। উনি ছাত্র সমাজ থেকে যুব সমিতি, তারপরে আজকে এই অবস্থায় এসেছে। উনি মাঠের নেতা, মাঠের কর্মীর থেকে নেতা হয়েছে। আমরা যারা ছিলাম, আমিও মাঠ থেকে আজকে এই পর্যায়ে এসেছি। একটা কারণে নির্বাচন করি নাই, আমার আসন ঢাকা 14, যে সমঝোতার যদি আলামত শুনতেছি, আমি দেখতেছি, কারণ ঢাকা উনি যেখানে বসবাস করেন, সরকারের সাথে যদি আঘাত হয় তাহলে 13 আসনটা ওনাকে দিবে না। 14 আসনের মনোনয়নপত্র তার নামে ক্রয় করা হয়েছে, উনি নিজেই জানেন না, উনি নিজেই জানেন না। যেদিনকার ইন্টারভিউ পড়ে গেছেন সেদিনকার শফিকুল ইসলাম সেন্টু জানছে যে 14 তো তার একটা মনোনয়নপত্র আছে। আমি কোরবানি হয়েছি ওই জায়গায়, নির্বাচনে অত টাকা ব্যয় করার মতো পুঁজিও আমার কাছে ছিল না। তো 2-4-20 লাখ টাকা খরচ করা যেত, 2-4-20 লক্ষ টাকায় কি নির্বাচন হয়? হয় না। কারণ জাতীয়_পার্টি যে অবস্থায় আছে, কারণ আপনারা জানেন আমাদের এই মহাসচিব হাওলাদার সাহেব মহাসচিব হওয়ার পরে ঢাকায় একটা ঐতিহাসিক মহাসমাবেশ হয়েছে, এরপরে আর একটাও মিটিং হয় না। জাতীয়_পার্টি যে একটা তৃতীয় বৃহত্তম রাজনৈতিক দল, এইটা একটা মহাসমাবেশের মধ্য দিয়ে আমরা বারংবার বলেছি, ডিভিশনে ডিভিশনে মহাসমাবেশ করেন, বলছে টাকা নাই, মহাসমাবেশ করতে হলে টাকার প্রয়োজন, দলের কোনো ক্ষতি হোক আমরা চাই না।
কিন্তু দলকে যে বিপর্যয়ের মুখে নিয়েছে, যারা আঘাত করেছে সরকারের সাথে, আমি জানি, আমরা জানি অনেকেই যে আমাদের চেয়ারম্যান এই সমস্ত আতাতের মধ্যে নাই। যারা করছে ওই আওয়ামী লীগের সাথে আলোচনা করেছে, কারা আলোচনা করেছে তাও আমরা দেখেছি, তাও আমরা জানি। তাদেরকে জবাবদেহির আওতায় আনা হোক, তাদেরকে জবাবদেহির আওতায় আনা হোক মাননীয় চেয়ারম্যান। কারণ এই জাতীয়_পার্টি করতে যারা এখানে এসেছে, আমরা অনেকেই গ্রেপ্তার হয়েছি, অনেকের বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে দেওয়া হয়েছে, অনেকের রক্ত ঝরেছে। আমাদের রক্তে ঢাকার রাজপথ বিষঢালা কালো পথ রক্তে রঞ্জিত হয়েছে। কাজেই জাতীয়_পার্টি আমরা ছেড়ে যাব না। জাতীয়_পার্টি আমাদের রক্তে গড়া, আমাদের শিরা উপশিরায় জাতীয়_পার্টি বহমান, এরশাদের আদর্শ আমাদের শিরা উপশিরায় বহমান। কাজেই জাতীয়_পার্টির থেকে কেউ আমাদের বিচ্ছিন্ন করতে পারবে না। ভাইয়েরা আমার, আপনারা ঐক্যবদ্ধ থাকেন, এর বিহিত ব্যবস্থা হবে। আমাদের যারা নেতৃবৃন্দ আছে বিহিত ব্যবস্থা হবে। আমরা সঠিক লাইনে আগাবো ইনশাল্লাহ। জাতীয়_পার্টি জানি আগামীতে আরো বেগবান হয়, শক্তিশালী হয়।